চোখ ভরা স্বপ্ন ছিল তার, বুক ভরা আশা ছিল, কিন্তু সময় যখন চলে আসছে তো আমরা তাকে উঠায় নিতে বাধ্য হয়েছি। যার কারণে আল্লাহ সতর্ক করতেছেন, শাবাব লা ইয়াগতারুকা শাবাবুকা, যুবক যৌবন যে কোনো তোকে আল্লাহ থেকে বিমুখ না করে, মাতাল না করে, পাগল না করে। কেন? কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়াই দিছি। যুবকরা ভাববেন শুধু আল্লাহ বুঝি আমাদেরকে সতর্ক করছেন, না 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 না, প্রত্যেকটা নারী পুরুষ প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ সতর্ক করছেন। তারপরে আল্লাহ বলতেছেন ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, ও মানুষ দুনিয়ার উন্নতি, দুনিয়ার উন্নতি, দুনিয়া আপডেট হইতেছে, আমরাও আপডেট হইতেছি, দুনিয়া উন্নত হইতেছে, আমরাও উন্নত হইতেছি। বলছে দুনিয়ার উন্নতি, দুনিয়ার চাকচিক্য তোমাদেরকে যেন মাতাল না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, শোনো শোনো, তুমি কিন্তু চিরঞ্জীব না, তুমি চিরঞ্জীব না। এজন্য বয়সটা ছোট, ষাট সত্তর বৎসর। মানুষ টেকনোলজি আবিষ্কার করছে, আমি মানি, এইখান থেকে মঙ্গলে যাওয়া যায়, এইখান থেকে চাঁদকে মনিটরিং করা যায়, এটা সত্য, সবকিছু টেকনোলজিকে আমি স্বীকার করি, কিন্তু আজ পর্যন্ত ওই মিটারও চলে আসছে, মানুষ হাইটা যাবে সেও জানবে না যে তার তাপমাত্রা মাপা হইতেছে। প্রত্যেক এয়ারপোর্টে লাগানো আছে, কোনো প্যাসেঞ্জার জানে না যে তার তাপমাত্রা মাপা হইতেছে। করোনার কারণে তাপমাত্রার মেশিন, প্রত্যেক বিগ মেশিন, বহুত বড় মেশিন, পাওয়ারফুল মেশিন, নতুন টেকনোলজি সমৃদ্ধ মেশিন আমাদের এয়ারপোর্টও লাগানো আছে। আপনি হাইটা তো যাবেন, কিন্তু আপনি জানবেন না যে আপনার তাপমাত্রা মাপা হইতেছে। এই মেশিন আবিষ্কার হয়েছে আমি মানি, কিন্তু আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয় নাই যে মানুষ এটা জানবে তার বয়স কোন দিন শেষ হবে। হায় হায়, এটা আল্লাহ কাউকে জানার ক্ষমতা দেন, কাউকে জানার। এই জন্য আল্লাহ বলছে মাতাল হয় না, ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না। এই জন্য আল্লাহ রসুলও সতর্ক করছেন, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, ও আমার উম্মত, সকাল মিলল তো বিকালের অপেক্ষা করা তোমার জন্য সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। ওয়াইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহ, বিকাল মিলল তো সকালের অপেক্ষা করা এটা বুদ্ধিমানের কাজ হবে না। তুমি যে আমার উম্মত এটার পরিচয় হবে না, বরং বাদিরু বিল আমাল, তুমি আখিরাতের প্রস্তুতি নিতে থাকো। যে প্রশ্নের দিকে আমি নিয়ে যাইতেছি ওটার দিকে আল্লাহ রসুল ইঙ্গিত করছেন, আমি নিয়ে যাইতেছি আপনাদেরকে। বিদায় মাতাল হলে চলবে না। তো যেটা বলতেছিলাম, আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বাধ্য করতে পারতেন, আল্লাহ বাধ্য করেন না, আল্লাহ আমাদেরকে বুঝান, শুধু আকাশ দিয়ে বুঝান নাই। তারপরে আল্লাহ বলছেন উনজুরিলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ আর কিরণ দেখ।
সূর্য দেখ আর কিরণ দেখ, তোদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। হ্যাঁ, সূর্য বাসমান নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আমাদেরকে আলো দিতেছে। আপনারা বলবেন এখন বাংলাদেশে অন্ধকারে ছায়া গেছে রাত্র, আমি মানব না, আমি রাত্র না, কেননা সূর্য তো এখন ডোবে নাই। সৌদি আরবে নিউ ইয়র্কে এখন সকাল বাজতেছে, সকাল বাজতেছে এখন বারোটা পঁচিশ নিউ ইয়র্কে। সূর্য ওইখানে একটু আগে উঠলো, মাত্র তার রশিগুলা ছড়াইতেছে। নিউ ইয়র্কের আগে চলে যান, লস এঞ্জেলিসে চলে যান, এখন মাত্র তিন ঘন্টা পরে তারা, এখন মাত্র সকাল ওইখানে হলো, সূর্য মাত্র উকি দিয়া উঠলো। আবার যখন প্রশান্তের ভিতরে সূর্য পড়বে, আবার দেখা যাবে অস্ট্রেলিয়ায় সূর্য উকি দিয়া উঠতেছে। তো সূর্য ডুবলো তো ডুবলো কোথায়? এই জন্য আল্লাহ এক জায়গায় আমাদেরকে বুঝাইছেন, ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা, আমি রাতের উপরে অন্ধকারের চাদর চড়াইয়া দিছি, বিদায় অন্ধকার হইতে বাধ্য। ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা, বলে সূর্যের পিছনে একটা কালো চাদর দৌড়াইতে থাকে, যেদিকেই যায় ওইখানে অন্ধকার ছাইতে থাকে, আগে একটা সাদা চাদর যেদিকেই যায় ওইদিকে আলো ছাইতে থাকে। ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা ওয়া আলা নাহারি ফাস্তানারা, দিনের উপরে আমার হুকুমকে রাখছি তো সে আলোকিত হতে বাধ্য, রাতের উপরে আমার হুকুমকে রাখছি তো সে অন্ধকারে আচ্ছন্ন হতে বাধ্য। তো আল্লাহ সূর্য দিয়ে আমাদেরকে বুঝাইছেন যে সূর্য দেখো, আমি ওটাকে বাধ্য করছি, তোমাকে বাধ্য করতে পারি। এটাও যদি তোমার বুঝে না আসে তো উনদুর ইলাল বিহারি ও আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো, আমি সমুদ্রকে বাধ্য করছি, সমুদ্রকে বাধ্য করছি, তোমাকে বাধ্য করতে পারি। আটলান্টিক কত বড়, প্রশান্ত কত বড়, আরো সমুদ্র রয়ে গেছে, ওগুলা বিশাল বিশাল। আল্লাহ বলে এগুলাকে আমি বাধ্য করছি, যদি বাধ্য না করতাম তাহলে কি হইতো? এটাও আল্লাহ শুনায়া দিছেন, যদি বাধ্য না করতাম, আমি যদি তাদেরকে বাধ্য না করতাম, লাআগরাকাতিন নাসা ফি কারিহি, মানুষকে তারা বহুত আগে তলদেশে নিয়ে আসে। আমি বাধ্য করছি বিদায় সে তলদেশে নিতে পারে না। এই জন্য ঢেউ তো উঠায়, বিশাল বিশাল পাহাড়ের সমান ঢেউ উঠায় দেয়। হাদিসে আছে যখন কুলে চলে আসে তো আল্লাহ নিজেই বলে আমা তাহুল্লাহু মাউতাতান, আমি আল্লাহ তাকে মউত দিয়া কুলের সাথে মিলায়, যে সে যেন সে আগে না বাড়তে পারে, আমার বন্দাদেরকে না নিয়ে যেতে পারে। অন্যথা আরেক হাদিসও আছে, আল্লাহ নিজেই বলতেছেন, কোন এক জায়গায় রাগ হয়ে বলতেছেন, ইয়া আবদি লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, আমি সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোদেরকে তলদেশে নিতে দেরি হবে না। আরেক জায়গায় বলে লাউ আমারতুল আরদা লাবতালাআতকা বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তুমি তোমার বেডরুমে বসে থাকবে আর মাটির নিচে চলে যাবে। বলেন যে আমি পারি জমিনকে হুকুম দিতে, এত দূরে যাইতে হয় না। লাউ আমারতুল মালাইকা লাআহলাকাতকা, আল্লাহ আমাদেরকে পালেন, কিভাবে পালেন? প্রত্যেক দিন ডে শিফটে দশজন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়, নাইট শিফটে দশজন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়। আপনি যদি এক্সট্রা ফেরেশতা চান যে আরো ফেরেশতা আমাকে পাহারা দেয়, এটার জন্য সিস্টেম আছে। ওই সিস্টেমগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে এই দশজনের সাথে আরো শতজন এসে যোগ হবে। যেমন হাদিসে আছে, ঘুমানোর সময় দশজন কিন্তু আমাকে পাহারা দিবে সারা রাত্র। তুমি যদি এক্সট্রা একজন চাও এরকম যে দশ জনের আর কি শক্তি, দশ জন কেন, দশ হাজার কেন, দশ লাখ লক্ষর ভিতরে যা আছে একজনের ভিতরে তা আছে। এরকম একজনের যদি তুমি তোমার সাথে নিতে চাও, আল্লাহ রসুল বলে আয়াতুল কুরসি পড়ো আর ঘুমায়া যাও, একজন ফেরেশতা তোমার জন্য আসবে। মউত ব্যতীত যত বিপদ আছে সমস্ত বিপদের থেকে, এমনকি যদি পাহাড়ও তোমার উপরে পড়তে থাকে তো ওইটাও সরায়া দূরে সরায়া দিবে। এমনকি এক এক সাহাবী তো বলেন যে আকাশও যদি আমার উপরে ভাঙ্গা পড়তে চায়, সারা দুনিয়া যদি ওটার নিচে চলে আসে, তো আমার বিশ্বাস রসুলের কথার উপরে যে আমি বেঁচা যাব, কেননা আমি আয়াতুল কুরসি পড়ছি আর ওই ফেরেশতা আমার পক্ষে আসছে, যার জন্য আকাশকেও হাত দিয়ে সরায়া দেওয়া সম্ভব। বিশ্বাস মনে হয় আপনাদের হয় না, ঠিক না? যদি না হয় তাহলে চলেন আপনাদেরকে সবাইকে নিয়ে যাই ডেড সি দেখাইতে। জর্ডানে রাখা আছে ডেড সি। ডেড সি একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া, যেটাকে জিবরিল আলাইহিস সালাম পরের একটা খোঁচা দিয়া উল্টে দিয়েছিলেন, পরের একটা কোনা দিয়া। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন আপনার শক্তি কত? বলে এটা তো বলতে পারবো না, কেননা কোনোদিন আমি কুস্তি লইরা দেখি না কারোর সাথে যে আমার শক্তি কত। মোকাবেলা ছাড়া তো শক্তি বোঝা যায় না, ঠিক না? আরেকজনের সাথে মোকাবেলা করতে হয়, কারোর সাথে আমি কুস্তি লড়ি নাই বিদায় বলতে পারবো না শক্তি কতটুকু আমার, কিন্তু আপনাকে একটা ধারণা দিতে পারি। আল্লাহ রসুল বলছে দেন ধারণা, ইস্তামালতু তারফা জানাহি লিকওমিন, আমি এক জাতির জন্য আমার একটা পরের কোনাকে ব্যবহার করছি। আখাস্তুহু মিনাল আরদি, জমিন থেকে উঠাইছি, রফাতু ইলা সামা, আকাশের কাছ পর্যন্ত নিয়ে গেছি, সুম্মা কাল্লাবতু, পরে এটাকে উল্টাইছি, ও আলকাইতু আলাল আরদ, জমিনে মারা দিছি, ফাসারা বাহরান মাইয়িতান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্তের জন্য ওটাকে আমি ডেড সি বানায় দিছি। ওটা জর্ডানে রাখা আছে, জর্ডানে। আমি দেখা আসছি, আপনারাও যে দেখা আসেন, তাহলে বুঝে আসবে জিবরিল আলাইহিস সালামের পরের কোনাতে, পাখার কোনাতে কত শক্তি। একটা পাখা না, লাহু সিত্তু মিয়াতু জানা, ওনার ছয় শত ডানা, লাউ কাশাফা জানাহাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে আকাশের নিচের দুই সীমান্ত ঢাকা যায়।
পাঁচশো আটানব্বইটা এখানে আর প্রসারিত করার জায়গা নাই।
সে পাগল না, সুস্থ।
তো আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইতেছেন, বাধ্য করতে চাইতেছেন না। বিদা আমিও আপনাদেরকে বুঝাবো একটা জিনিস, বাধ্য করব না। আমাদের কাজ আপনাদেরকে বাধ্য করা না, আমরা বাধ্য করব না, বাধ্য করা উচিত না, কেননা আল্লাহ সবাইকে স্বাধীনতা দিয়েছেন। আমি বইলা বেড়াই সারা বাংলাদেশে, দুনিয়াতেই বইলা বেড়াই, সারা দুনিয়াতে যেখানে যাই ওইখানেই বইলা বেড়াই যে আল্লাহ তো মানুষকে স্বাধীনতা বেশি দেন নাই, মাত্র পাঁচটা দিয়েছেন। কয়টা? কয়টা? শিক্ষাগত স্বাধীনতা দিয়েছেন, আপনি যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারেন, আল্লাহ বাধা সৃষ্টি।